আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের যে পরিস্থিতি এবং আমাদের সার্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে ব্লগ বানানোর মতো সিচুয়েশনে মন মানসিকতা কারোই থাকে না। তারপরও যেহেতু আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে, তাই মাঝে মাঝে একটু ভিডিও বানানো, পোস্ট করা, না হলে হচ্ছে যারা সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন, তারা নতুন কিছু না পেলে আর ভিডিও দেখেন না। তো এটা হচ্ছে গত 10 দিন আগে আমরা বাচ্চাদেরকে নিয়ে বাইরে গিয়েছিলাম। এটা উত্তরা 12 নম্বর সেক্টরে একটা ওপেন জায়গার মধ্যে কিছু ফুড কোর্ট। খাবার মান ভালোই ছিল। আমি 3-4টা আইটেম ট্রাই করার জন্য নিয়েছিলাম। আমাদের বিল 1000-এর মধ্যে এসেছে। এটা হচ্ছে সবচাইতে মজার বিষয়। অল্প বাজেটের মধ্যে খুব মজা করে খেয়ে আসছি। চাউমিনটাও মজা, কাবাবটাও মজা। আর উত্তরা তো জানেনই, মাঝে মাঝে খুবই জ্যাম পড়ে, মাঝে মাঝে খুবই ফাঁকা থাকে। তো সেদিনও অন্যান্য সময়ের মতো খুব জ্যাম পড়েছিল। তো বাচ্চারা অনেকদিন পর বের হয়ে খুব মজা পেয়েছে। তো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া। আর আরেকটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ফ্যামিলিকে সময় দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। বাবা যদি প্রতি সপ্তাহে সবসময় ব্যস্ত থাকে, তারপরেও একটা শুক্রবার বা একটা উইকেন্ডে বা সাপ্তাহিক বাচ্চাদের ছুটিগুলো থাকে, একদিন ফ্যামিলি সহ একটু ঘোরা যেতেই পারে। আপনাকে খুব বেশি দামি রেস্টুরেন্টে খেতে হবে, যেতে হবে এমন কোনো কথা নেই। মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে আপনি একটু ফুচকাও খেয়ে আসতে পারেন। হ্যাঁ, একটু আপনি বাচ্চাদেরকে নিয়ে একসাথে কোথা থেকে ঘুরেও আসতে পারেন। সবসময় যে টাকাটা অনেক বেশি খরচ করলেই সুখ আনন্দ পাওয়া যায় তা কিন্তু না। গাড়িতে একসাথে গেলে একসাথে ফ্যামিলি সবাই একসাথে বসা হয়, গল্প করা হয়, আড্ডা দেওয়া হয়, কোয়ালিটি টাইমের মতন হয়। অনেক সময় বাচ্চাদের ভেতরে কি চলছে, টিনেজ বাচ্চাদের একটা সময়, আমার বাচ্চারা এখন টিনেজের, আমার দুইটা মেয়ে টিনেজের, একসাথে ওদের সাথে কোথাও গেলে ওদের কাছ থেকে অনেক কিছু জানা যায়, দেখা যায়। ওরা অনেক প্রবলেমে আছে সেটাও শেয়ার করে না। একসাথে কোথাও ঘুরতে গেলে বা খেতে গেলে তখন ওরা এগুলো বলে। তো আজকের এই ভিডিওটা যেমন আনন্দ আছে, আরেকটা পার্ট আছে দুঃখেরও। আমার মেয়ের সাথে যাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে রিদু। এই ফ্যামিলিটার সাথে আমাদের পরিচয় হয়েছিল বাংলাদেশের বাইরে একটা দেশে দেখা করতে গিয়ে, জর্জিয়া। যাই হোক, ওরাও এখন দেশে আছে। ওর বাবা আজকে 2-3 মাস হলো মারা গিয়েছে। আল্লাহ সজীব ভাইকে জান্নাতুল ফেরদৌসে রাখুন। অনেক ভালো মানুষ ছিলেন। উনি দুইটা মেয়ে রেখে অসুস্থতার কারণে মারা গিয়েছেন, কিন্তু অনেক বেশি বয়স না, 45 প্লাস হবে। তো ওরা হচ্ছে 18 নম্বর সেক্টরে থাকে। তো ওদের বাসা, ওদের সাথে দেখা করতে গেলাম, যেহেতু অনেক গন্ডগোল ছিল, সব কিছু মিলে বের হতে পারিনি। গন্ডগোলের পর ওদের সাথে দেখা করতে গেলাম, আর 18 নম্বর সেক্টরটা একটু ঘুরে আসা হলো। তো এই হচ্ছে, তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।